হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হইতে নপারে তারাও যারা আসিলে মদিনায়, হইতে নপারে তারাও যারা আসিলে মদিনাত। মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। কি এটা চলবে নাকি ইনশাল্লাহ? চলবে ইনশাল্লাহ, চলবে নাকি? মদীনা ওয়ালার দেশত, মদীনা ওয়ালার দেশত, মাশাআল্লাহ। আই হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, বলো হইল জাগানো। আহাই লাওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাডত, লাওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাডত। রহমতর সাদর যখন মোস্তফারাতত, রহমতর সাদর যখন ফারাতত, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা আহ রাখি আই তো সাই, হলি জাগান মদিনায় আই তো সাই। মদিনা ওয়ালার দেশত, মদিনা ওয়ালার দেশত আই হল জাগানো মদিনায় সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হয়তো নপারে তারাও যারা আসলে মদিনায়, হয়তো নপারে তারাও যারা আসলে মদিনাত। মদিনা সা আইলো নাকি ও নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার, খোদার দুনিয়া তার একটু হাত তুলে না। আয় হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। মায়া বেগিন ডালি দিবা মানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দে বানাই আল্লাহ। এদিন মায়া আর নবীর লাগে তাল্লাহ, এদিন মায়া আর নবীর লাগে তাল্লাহ। চোখ লাগিব আহমদ চাইবার মতো চাইবাল্লাহ, চোখ লাগিব আহমদ চাই চাইবার লাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত এই হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। হতো নফরে মদিনা সা নাত নদীনা সা। মারহাবা কর, মারহাবা
এখানে যৌতুক বিরুদ্ধে ওয়াজ করে, একটা যৌতুক ফসাদ হয়েছে, যৌতুক বেশি ঠিক।
মারহাবা কর না কেন? আমরা মদিনার নাম শুনলে মহব্বত লাগে। আর ডাব্লিউরা কয় মক্কায় গেলে চলবে, মদিনায় যাওয়ার দরকার নাই। এই জন্য আমি যখন উমরা করতে গেছি প্রথমে মদিনা এয়ারপোর্ট। আমার মোয়াল্লিম জিগায় কোন দিকে যাইবেন? আমি কি বিয়াল্লিশ জন যাও না আমার সাথে, ওরা কোথায় যাবে? ওরা তো জেদ্দায়। আমি বলি না, আমি মদিনায় যাবো। সরাসরি মদিনায় গেছি, এরপরে আসছি মক্কায়। যা যারা চিনে হ্যাঁ তারে কিনে। কথা কন ঠিক না বেঠে? মনের শান্তি বড় শান্তি, কথা কন ঠিক কিনা? ইচ্ছে জাগে আমাদের, ইচ্ছে জাগে চুমুকেতে সোনালি রোজায়। সারা বছর অনেক উমরা করে, জিলহজ মাসে হাজি নাম হজে পালন করে। সারা বছর অনেক উমরা করে, জিলহজ মাসে হাজিরা পালন করে, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চাই, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায়। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রহ যায়, ইচ্ছে জাগে চুমু খেতে, ইচ্ছে জাগে আমাদের। এক দরদ লাগা ধরেন, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে নিরহ যায়, ইচ্ছে জাগে চুমু খেতে। জানে রচে প্রাণে রচে। আসেনি খাগড়াছড়ি, রাঙ্গামাটি আসেনি? আপনি বুঝবেন কোন সুরটা দিছি। জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূরে নবীকে। বলো,
আমি যে ভালোবাসি নূর নবীকে।
নূর এসেছে, নূর নবী এসেছে, নূর
এসেছে, নূর
নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। বলো, সেই নূরেতে সারা জাহান
আলো হয়েছে।
এটা আমার নিজের হাতের লেখা। এটা একটা গান আছিল, পাহাড়ি গান, এটার আমি নকল করছি। চম্পা ফুটেছে চামিলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। আমি ভাবলাম যে ফুলাফান এটার প্রতি এত ঝুঁকে গেছে, এটারে একটু আড়াই দিদি আমি একটা সঙ্গীত দেখি, এটারে ঘুরাই দিব, ডাইভার্ট করে দিব। জানে রচায়া প্রাণে রচায়া, আমি যে ভালোবাসি নূর নবীকে। হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ। যেই শানে নবীর প্রেম পাওয়া যায়, যেই ছন্দে আল্লাহর প্রেম খুঁজে পাওয়া যায়, সেই ছন্দ সেই গান হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সর্দার। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
কদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা সফল হয়েছে, মুমিন যারা তারা বিজয়ী, মুত্তাকি যারা তারা বিজয়ী। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার বলেই শান গায়া শান্তি পাই, তাদের ভিতরে ডাব্লিউদের ভিতরে বেজাল আছে বলে তারা শান শুনলে কষ্ট পায়। হাসান বিন সাবেত বলেন, আমার রোগ হলে আমি ওষুধ খাই না, আমি যখন রাসূলুল্লাহ শান বলি আমার রোগ ভালো হয়ে যায়। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম। আরে বকতে চিত্তে পড়ে যখন হয় সুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার দোল বালি মোর, মদিনার দোল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমরা নবীর পাগল।